একদিন ভোম্বল জঙ্গল দিয়ে হাঁটছিল। সে জঙ্গলে হাঁটতেই থাকে, হাঁটতেই থাকে, তার যেন পথই শেষ হচ্ছিল না। সে হাঁটতে হাঁটতে একসময় জঙ্গলের ভিতরে গিয়ে তার হাল্কের সঙ্গে দেখা হয়। হাল্ক তাকে দেখে খুব রেগে যায় এবং তাকে মারতে চায়। তখন ভোম্বল তার কাছে অনুরোধ করে তাকে যেন কিছু না বলে। ভোম্বলের কথায় হাল্ক রাজি হয়ে যায় এবং তাকে বলে সে যদি তার তিনটি ধাঁধার সঠিক উত্তর দিতে পারে তাহলেই তাকে সে ছেড়ে দেবে। ভোম্বল হাল্কের কথায় রাজি হয়ে যায় এবং তাকে তার ধাঁধাগুলি বলতে বলে। তখন হাল্ক তার প্রথম ধাঁধাটি ভোম্বলকে বলে, আর তার প্রথম ধাঁধাটি হলো কোন কেজিতে ওজন নেই। বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, কোন কেজিতে ওজন নেই। তোমরা যদি সঠিক উত্তরটি জেনে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তর হলো কেজি স্কুল। ভোম্বল হাল্কের করা প্রথম ধাঁধাটির উত্তর দিয়ে দেয়। এরপর হাল্ক তার দ্বিতীয় নাম্বার ধাঁধাটি বলে, আর দ্বিতীয় নাম্বার ধাঁধাটি হলো কোন প্রাণীকে কাটার মুকুট বলা হয়। বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, কোন প্রাণীকে কাটার মুকুট বলা হয়। তোমরা যদি সঠিক উত্তরটি জেনে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তর হলো সজারু। এরপর হাল্ক তার তৃতীয় নাম্বার ধাঁধাটি ভোম্বলকে বলে, আর তৃতীয় নাম্বার ধাঁধাটি হলো কোন নামে মানুষ খারাপ হয়ে যায়। বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, কোন নামে মানুষ খারাপ হয়ে যায়। তোমরা যদি সঠিক উত্তরটি জেনে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তর হলো বদনামে। ভোম্বল হাল্কের করা তৃতীয় নাম্বার ধাঁধাটিরও উত্তর দিয়ে দেয় এবং হাল্ক খুশি হয়ে যায় এবং তাকে সেখান থেকে যাওয়ার অনুমতি দিয়ে দেয়। তো বন্ধুরা, আমাদের আজকে ধাঁধাগুলি তোমাদের কেমন লেগে থাকলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর আজ এই পর্যন্ত বন্ধুরা, সে পর্যন্ত ভালো থেকো, টাটা, বাই বাই।